হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার দোসররা রয়ে গেছে। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যাটাকে আবরার ফাহাদের হত্যার সাথে মিলাতে চাচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু হয়েছিল ভারতের বিরোধিতা করতে গিয়ে, ভারত রয়ের কারসাজিতে, গোয়েন্দা সংস্থা রয়ের কারসাজিতে ছাত্রলীগের কিছু পোলাপান দিয়ে আবরার ফাহাদকে ভারত বিরোধিতা করার কারণে হত্যা করেছিল। আবরার ফাহাদ ভারতের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে, জানি না আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করবে কিনা, তাকে আমরা শহীদ মনে করি, কিন্তু তোফাজ্জল সে বরিশাল থেকে কিভাবে আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং তাকে কারা মারলো, কেন মারলো এবং যারা মারলো তাদেরকে রিমান্ডে না নেওয়া, এই প্রত্যেকটা প্রশ্ন নাকি স্বৈরাচারের দোসররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেহেতু হাসিনা পতনের আন্দোলন করছে, এখন এদেরকে পছায়া হাসিনারে ভালো মানায়া, মানে হাসিনাই ভালো ছিল এই ধরনের নেরেটিভ তৈরি কইরা আবারও একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা, এই ষড়যন্ত্রের খেলা কেউ খেলতেছে কিনা, এটা একটা সন্দেহ। এটা যথেষ্ট সন্দেহের কারণ আছে। কারণ হাসিনাকে যেই প্রশাসন, যেই গোয়েন্দা সংস্থা, যে বা যারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য, হাসিনা কি নিজে কাউরে গুলি করছিল? কথা কয় না। হাসিনা কি নিজে কাউরে গুম করছিল? হাসিনা কি নিজে কাউরে খুন করছিল? হাসিনা নিজে কাউরে গ্রেফতার করছিল? তাইলে এগুলো যারা করছে এরা কি এখনো আছে না সব চলে গেছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? এরা এখনো এরা এখনো আরে না ভাই, সব পলায় নাই, কি কর না কর, হাতে গোনা কয়েকটা পলাইছে। এই প্রশাসন এখনো বহাল তবিয়তে আছে কিনা? এই গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এখনো আছে কিনা? তাইলে এরা কি নতুন সরকারকে সহায়তা করবে, নাকি ওই যে হালুয়া রুটি, আরা মায়েশ, বউয়ের গহনা বা একেবারে যা তা সব সুযোগ সুবিধা যারা দিছিল সেই হাসিনার লেসপেন্সারি বা দালালি করবে? কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যদি কোনো ছাত্র এই তোফাজ্জলকে হত্যা করে থাকে, যদি সে মেধাবী ছাত্র হয়, যদি সে হাসিনা বিরোধী আন্দোলন করে, আমরা তার পক্ষে নই। কথা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আমরা তার পক্ষে নই। কিন্তু একই সময়ে আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, একই সময়ে তোফাজ্জল হত্যা, একই সময়ে বাইতুল মুকাররমে শেখ হাসিনার দালাল রুহুল আমিন কওমি জননী উপাধি দেওয়া ব্যক্তিকে দিয়া বাইতুল মুকাররম আমাদের জাইতুল জাতীয় মসজিদের ভিতরে জুতা দিয়া ঢিলাঢিলি করা, এমন একটা অবস্থান তৈরি করা, আলেমদেরকে এটা হাস্যকর পরিণতির দিকে নিয়ে যায়। আপনি বুঝেন, হাসিনার বিরুদ্ধে দেশে সবচাইতে বেশি আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সবচাইতে বেশি আন্দোলন করেছে আমরা আলেমরা। আপনি বুঝেন, একসাথে কলঙ্কিত করার চেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাইতুল মুকাররমকে একই সূত্রে গাঁথা কিনা। তৃতীয় আরেকটা বিষয় খেয়াল করেন, হঠাৎ করে চট্টগ্রামে ছাত্রলীগের এক সাবেক কর্মী চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন ঘোষণা করে বসছে। আপনারা অনেকে জানেন কিনা? স্লোগান দিবে না, বসে থাক। এখন আর দয়া করে কথা কইেন না ভাই, আমি অল্প সময় কথা বলবো। আপনারা কেউ স্লোগান দিতে গিয়ে স্টেজ ভাঙ্গেন না, এটা হুজুরের ভয় আর কি। স্টেজ একটু নড়বড়ে তো, যে আপনারা যারা জুনিয়র আছেন, যুবক আছেন, তাদের তো তেজ বেশি, মাঝে মাঝে কোনো কথার সাথে যদি টাইমিং হয়ে যায়, মানে নিজের মনের ভিতরে যদি যেটারে কয় আর কি টাইমিং হয়ে গেছে, কমন পড়ছে, তাইলে কিন্তু চিল্লানি মাইরা আপনারা জজবা দেখাইতে গিয়া ওই যে মনে আছে না স্মার্ট বাংলাদেশ, ওই স্মার্ট বাংলাদেশের পরিণতি যাতে আমাদেরও না হয় আর কি। বুঝছেন তো নাকি না নতুন সব বুঝেন তো? তাইলে এটা বুঝলে আর এই হুজুকে তাকবীর দিতে গিয়ে মঞ্চ ভাঙেন না দয়া করে। আমাদের মঞ্চ আসলে একটু নরম, আমি যেখানে দাঁড়াইছি এখানে নড়তেছে, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। তো বলতেছিলাম, প্রিয় উম্মা, প্রিয় জাতি, আমরা, আমি ব্যক্তিগতভাবে বলি, আমি সম্মিলিত কথা বলতে পারি না, আমি ব্যক্তিগতভাবে নতুন সরকারকে একেবারে ইসলাম কায়েম হয়ে গেছে এরা মনে হয় ফিরিস্তা, এটা মনে করি না। এদের মধ্যেও ভারতের দালাল, আমেরিকার দালাল অনেক কিছু আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, বড় ধরনের জুলুম থেকে হাসিনা কত বড় জালেম, এটা নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন আছে? কথা কোন নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন আছে? কোন সেক্টর নাই যে সেক্টরে হাসিনা এবং তার প্রশাসন, তার সরকার মানুষকে জুলুম করে নাই? কোন সেক্টর আমাকে বলেন? ফেসবুকে লাইক দিতে মানুষ ভয় পাইছে, পাইছে কিনা? কমেন্ট করতে ভয় পাইছে, পাইছে কিনা? এমন কি হাসিনার দরকার নাই, হাসিনার পুলিশের দরকার ছিল না। একটা কমেন্টের কারণে আঞ্চলিক আওয়ামী লীগ নেতা বিভিন্ন লোককে ডাইকে নিয়ে পিটাইছে।
হয়েছে কি হয় নাই? একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে শেখ হাসিনা থেকে নিয়ে ওবায়দুল কাদের কিংবা শামীম ওসমান বা অন্য যেটি আছে এগুলো বাদ দেন, স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের অবস্থাও এমন ছিল যে এরাও নিজেদের একটু বিন্দুমাত্র সমালোচনা সহ্য করতে পারত না। ছিল কি ছিল না? তো এই জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের নিজেদের আলামত এই মাহফিলটাই তো করতে পারেন নাই। এই হুজুর করতে পারছেন? হুজুর কই? এই মাহফিলটা কি করতে পারছেন? আমাদেরকে মাহফিল করার কারণে এই মাদ্রাসার উপর, এই মাহফিলের উপর চাপ আসে নাই? অতএব এই জালিম থেকে আমরা বাঁচছি। এই জন্য আমরা এই নতুন সরকারটাকে এখনই বিপদে ফেলতে ফেলতে কিংবা সমালোচনা করে কিংবা এই সরকারটা অবৈধ, অযোগ্য কিংবা এই সরকারের মধ্যে মানে বুঝ নাই, এগুলো বলে আমরা তাদেরকে বিতর্কিত করতে চাচ্ছি না। এবং এই বিতর্কিত করাটা হাসিনার পক্ষে যাক কিংবা হাসিনা সরকারের যেগুলো দালাল গাপটি মেরে আছে আওয়ামী লীগের, এগুলো যেন গোপনে থেকে হঠাৎ ফেসবুকে বলতে না পারে, দেখছেন হাসিনাই ভালো ছিল, মানে এই কথা যাতে বলার সুযোগ না পায়, এজন্য আমরা আপনাদের ইসলাম কিংবা সামাজিক কিংবা রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়ে আমরা এখনই আপনাদের নিয়ে কঠিন মন্তব্য, কঠিন ভাষা প্রয়োগ করতে চাচ্ছি না। আমরা আপনাদেরকে ফিরিস্তাও মনে করি না। মানুষ এমনিতেও ফিরিস্তা না, ভুল আমরা প্রশাসনে গেলে, আমরা সরকারে গেলে কাজ করলেই ভুল হয়, সেটা ভিন্ন। কিন্তু বাস্তবতা হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র কারা করতেছে? হাসিনা চলে গেলেও আমি আবারও বলি, সিটিটিসি যারা গুম খুন নির্যাতনের সাথে জড়িত, যারা আলেমদেরকে, সাধারণ ছাত্রদেরকে, নামাজ পড়ুয়া ভার্সিটির যুবকদেরকে জঙ্গিবাদী মৌলবাদী ট্যাগ দিয়েছিল, এই সিটিটিসি এখনো আছে কি নাই? যেই এনএসআই, যেই ডিজিএফআই বিভিন্ন ধরনের প্ল্যান করে গুম খুনের সাথে বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত ছিল, আয়নাঘর যারা তৈরি করেছে, এরা এখনো আছে না নাই? কথা বলেন। এই সমস্ত সংস্থাগুলোতে যারা ছিল, আমি সংস্থাগুলোর উপর কলঙ্ক লেপন করছি না, সংস্থাগুলোর সবার উপরে ডালাও ভাবে সেই দায় চাপিয়ে দিচ্ছি না, কিন্তু এদের যারা লিড দিত, এদের যারা নিয়ন্ত্রণ করত, এরাই তো হাসিনাকে সর্বোচ্চ হেল্প করত, ঠিক কি ঠিক না?
আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। শুনেন, বিদ্যুতের অবস্থা এই গরমের মধ্যে কতটা ভয়াবহ এটা আপনারা জানেন। যদি আওয়ামী লীগ না হয়ে থাকেন, ছাত্রলীগ মার্কা নেশার না থাকে, তাইলে এখনই এই সরকারের দুইশো লাভ নাই। এ ভাই, পঞ্চাশ দিনে কি যেই টাকা লুটপাট আওয়ামী লীগ করছে, এটা আপনি চাইলেই এক করে লাইতে পারবেন নাকি? চাইলেই আপনি বিদ্যুৎ কাট যেটা হাসিনা ধ্বংস করছে, চাইলে আপনি কি আলাদিনের চেরাগ আছে নাকি দিলেন আর একবারে জ্বলে উঠলো? এটা এত সহজ না। এই সরকারের সমালোচনা এখনই কারেন্ট নাই, এই নাই, সেই নাই, আপনি তাহলে বুকামিয়া। সমালোচনাটাও একটা অবস্থায় গেলে তারপরে করতে হয়। আমি সরকারের পক্ষে সাফাই গাচ্ছি না, আমি একটা কথা বলি ভাই, দিন ইমান ইসলাম প্রশ্নে আপনারা যারা আমাকে ফেসবুকে ফলো করেন বা আমার পেজে একটু আড্ডু দেখেন ঢুকেন, তারা বুঝবেন দিন ইমানের প্রশ্নে আল্লাহ আমরা কাউকে ছাড় দিতে প্রস্তুত নই। কিন্তু এখন যে অবস্থা দেখতেছি, হাসিনারে আনতে পারবে না, কিন্তু একটা সেবোটাজ পরিস্থিতি তৈরি করে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ভিন্ন খেলা চলতেছে। এটা রাজনীতি যারা বুঝে, আন্ডা বাচ্চা, এদেরকেও যদি এই যে স্কুলের যে বিতর্ক প্রতিযোগিতা হয়, এরকম একটা বাচ্চারাও যদি বলা হয় যে এখন কি এই নতুন পরিস্থিতিতে আবারও বাংলাদেশে পরিস্থিতি তৈরি করে হাসিনাকে প্রদান করা সম্ভব, এটা ওই স্কুলের বিতর্ক প্রতিযোগী ছেলেও বলবে এটা অসম্ভব। এটা কি অসম্ভব? কারণ হাসিনাকে এখানে রাখতে হলে বাশার আল আসাদের মতো সশস্ত্রভাবে যুদ্ধ শুরু হয়ে যাবে। বাশার আল আসাদ ঠিকই আছে, কিন্তু কিসের বিরুদ্ধে? সশস্ত্র অনেক যুদ্ধ চলতেছে, তার আঞ্চলিকভাবে বিভিন্ন এলাকা তার বিরুদ্ধে চলে গেছে, বিভিন্ন এলাকা স্বাধীন হয়ে গেছে। বাশার আল আসাদের কথা মানে না। অনেকে বলবেন হুজুর এগুলো তো সব রাজনৈতিক কথা বলতেছেন। বিশ্বাস করেন ভাই, রাজনৈতিক কথাগুলো বলা ছাড়া আমাদের উপায়ও নাই। কেন জানেন? কারণ আমরা যখন রাজনীতিতে অসচেতন থাকি, মানে রাজনৈতিক বিষয়গুলো এড়াইয়া যাওয়ার চেষ্টা করি, উম্মাকে নামাজের দাওয়াত দিতে চেষ্টা করি, উম্মাকে আল্লাহর দিকে ফিরানোর চেষ্টা করি, উম্মাকে খারাপ কাজগুলো থেকে ফারেক হয়ে বাবারে নামাজের দিকে আসো ডাকতে চাই, তখনই দেখি বিরাট বড় জালেম আমাদের সামনে হাজির হয়। এই জন্য একটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, জালেমদের সামনে হক কথা বলা এটাও একটা জিহাদ। সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন পার্বত্য চট্টগ্রামে যদি আল্লাহ না করুক প্রকৃতপক্ষে যুদ্ধ লেগে যায়, আপনি অলরেডি পরিস্থিতি দেখেন। আচ্ছা আমাকে বলেন, চট্টগ্রামের কোন মানুষ তারাকান্দায় আসলে পাসপোর্ট দেখানো লাগে?
আমার কথাগুলো বুঝে থাকলে বলবেন। পাসপোর্ট দেখানো লাগে, ভিসা লাগে, সেনাবাহিনীর পাহারা লাগবে, কিন্তু আপনি জানেনই না ভাই, পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলায় গেলে সেনাবাহিনী ছাড়া ঢুকাই যায় না। আপনি কল্পনা করতে পারেন, এটা বাংলাদেশ। পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি কয়েকটা জেলায় এমন ভয়াবহ অবস্থা, সেনাবাহিনী ছাড়া কি হয় না, যাওয়াই যায় না। অথচ এদেশের কিছু সুশীল এই শয়তানগুলো বলতেছে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী দরকার নাই, তাইলে শান্তি আসবে। নাউজুবিল্লাহ। সেনাবাহিনী ছাড়া শান্তি কিভাবে আসবে? ওই পশ্চিমা এজেন্ডা, জুমল্যান্ডের জুমল্যান্ড, এগুলো বললে গভীরে ঢুকতে হবে, অনেকেই বুঝবেন না, মাথার উপর দিয়ে চলে যাবে। জুমল্যান্ড এটা হলো পশ্চিমাদের একটা রাষ্ট্র কাঠামো, যেটা তারা মায়ানমারের কিছু অংশ রাখাইন, ভারতের কিছু অংশ মণিপুর, ত্রিপুরা কিংবা সেভেন সিস্টার, বাংলাদেশের কিছু অংশ পার্বত্য চট্টগ্রাম, এই তিন অংশকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর নীল নকশা পশ্চিমারা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই প্ল্যানে কুকি চিন, মণিপুরের কুকিরা, বিভিন্ন খ্রিস্টান পন্থী যারা, এরা যুদ্ধ করতেছে স্বাধীনতার জন্য, এবং এটাতে ভারত কিংবা ওয়েস্টের পশ্চিমাদের ইন্ধন আছে। এই কথাগুলো কেন বলতেছি প্রিয় উম্মা, প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, আমরা ছোট্ট মানুষ, কিন্তু এই গভীরের রাষ্ট্রের এই কথাগুলো আপনাদের সামনে বলতে হচ্ছে এই জন্য যে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওয়াকুল জাআল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক এসে গেছে আর বাতিল, সুবহানাল্লাহ, কুল জাআল হক ওয়াজহাকাল বাতিল, আল্লাহ বলেন বাতিল পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে, বাতিল পরাজিত হয়েছে। সুবহানাল্লাহ। আমাকে বলেন যে এই যে হাসিনা গেল, আমরা একটা বাতিলকে, একটা জালেমকে, একটা তাগুতকে সম্মিলিতভাবে, আমি বলি এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এটা শুধু সমন্বয়কদের ক্রেডিট নয়, এটা গোটা বাংলাদেশের সেই শাপলা চত্বর থেকে নিয়ে পিলখানা থেকে নিয়ে দুই হাজার আট নয় এই স্বৈরাচার হাসিনা ক্ষমতায় আসার পর পিলখানা ট্র্যাজেডি, তেরো সালে হেফাজতের ভয়াবহ হত্যাকাণ্ড, তারপরে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে এভাবে কারাগারের ভিতরে হত্যা করা, তারপরে নূর হোসেন কাসেমী রহমতুল্লাহি আলাইহিকে জানাজা পড়তে না দেওয়া, সব কিছু মিলিয়ে মানুষের মনের ভিতরে সর্বশেষ যখন ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করলো, সব কিছু একত্রিত একীভূত হয়ে মানুষের মধ্যে এক দাবানল জ্বলে উঠল।
এটা হলো বাস্তবতা। এটা ব্যক্তি, কোন সংগঠন, কোন বিশ্ববিদ্যালয়ের একক ক্রেডিট নয়। তো আমরা জালিমকে, আমরা এই বাতিলকে পরাভূত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। হাসিনা গিয়েছে, খুশি হয়েছি, কিন্তু তার চাইতেও বেশি যে বিষয়ে আমি খুশি হয়েছি, যেটা অনেকেই খেয়াল করেছেন কিনা, যে আমি হাসিনা গিয়েছে যতটুকু খুশি হয়েছি তার চাইতে অনেক বেশি খুশি হয়েছি এ জাতিকে আল্লাহ পাক বুলেটের সামনে দাঁড়াবার হিম্মত তৈরি করে দিয়েছে। আর মনে রাখবেন, যে জাতি পৃথিবীর ইতিহাস বলে যে জাতি বুলেটের সামনে, কামানের সামনে, বিমানের সামনে দাঁড়াতে শিখে গেছে, সেই জাতিকে হাসিনার মতো জালেম কেন, পৃথিবীর কোন জালেম দবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা তো আল্লাহ পাকের কাছে চিৎকার দিয়ে জানাতে চাই, এ জাতিকে চিৎকার মেরে জানাতে চাই।